Hello guys, welcome back to new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর দেখতে দেখতে দুর্গাপুজো চলে এলো, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। তো আগের দিনে শপিং করেছিলাম, এই যে আশেপাশে সব রয়েছে, যাকে যা গিফট করব সমস্ত কিছু তো বাড়ির সবাইকে দেব। তো চলো কি কি কেনাকাটি করেছি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে কার শাড়িটা, মানে কার জিনিস দিয়ে দেখাবো এটাই ভাবছি। তো সবার প্রথমে দেখাই আমারটা দিয়ে। একটু কাছে নিয়ে আয়, একটু কাছাকাছি নিয়ে আয়। তো আমার জন্য এরকম একটা থ্রি পিস নিয়েছি। আমার নেওয়ার ইচ্ছা ছিল না, তোমাদের দাদাভাই জোর করে দিয়েছে। তো এই যে এটা নিয়েছি, এর সাথে এই ওড়না আর এই যে প্যান্ট। তো এইটা ছিল আমার। এবারে আমার মাম্মামেরটা দেখিয়ে দিই। মাম্মামকে মাম্মামের পাপা এই যে একটা টপ দিয়েছে। প্যান্টটা এখনো কেনা হয়নি, প্যান্ট বা স্কার্ট ওটা কিনবো। এই টপটা আর তার সাথে মাম্মামের জুতো। নিয়ে আয় কাছে ফোনটা। এই যে জুতোটা আমার ভীষণ পছন্দ, খুব সুন্দর জুতোটা, খুব কিউট। তোমরাই দেখে বলো তো জুতোটা সুন্দর কিনা। এটা ছিল মাম্মামের। এবারে দেখাই বাবার আর মায়ের, মানে আমার শ্বশুর আর শাশুড়ি। এই যে এটা বাবার জন্য, খুলে আর দেখাচ্ছি না, গেঞ্জি। আর এটা মায়ের শাড়ি। মায়ের এটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। আর মায়ের এই রংটা খুব ফেভারিট রং। আর খুলবো না। মাকে এই কালারটা পরলে বেশ মানায়। তো এই গেল বাবা মায়ের। এবারে দেখাই তোমাদের দাদা ভাই। তো এইটা আমি পছন্দ করে দিয়েছি, আর এটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। তো এই যে দুটো শার্ট, একটা পার্পেল আর এটা ব্লু স্কাই, অনেক রকম মেশানো।
এবারে দেখাই দিদির মেয়ে, মানে আমার ভাগ্নির জন্য। এই যে ওর জন্য এই যে এই কিউট ফ্রকটা নিয়েছি, ভালো লাগছে মানে জামাটা। এটা নিয়েছি ওর সাথে ম্যাচিং। ক্লিপ গার্ডারগুলো সব পড়ে আছে, গার্ডার আর ক্লিপ ম্যাচিং মোটামুটি হয়েছে এগুলো। এটা বলো তো কার? কি তোমরা ভাবছো আমার জন্য? না, এটা দিদির জন্য, আমার ননদের জন্য নেওয়া হয়েছে এটা। এটা দিদি নিজেই পছন্দ করেছে। এর সাথে এই যে ওড়না আর এই হচ্ছে গিয়ে প্যান্ট। ভালো লাগছে? নিধি দেখেনি, ওকে এখন দেখ, ও এখন দেখছে আর ক্যামেরাটা ধরে রয়েছে। এবারে দেখাই শেষ আমাদের ছোট্ট নতুন সদস্যের জামা। এই যে দেখো, আমার জায়ের মেয়ের জন্য এই একটা ড্রেস আর এই একটা ড্রেস, তার সাথে এই যে এই প্যান্ট, আর এটার সাথে তো এই প্যান্ট সেট করাই রয়েছে। আর ওর জন্য এই যে একটা ব্যান্ড মাথায়, এখানে একটা ফুল আছে, এখানে একটা প্রজাপতি আছে, কাছে নিয়ে। তো গাইস এই ছিল আমাদের কেনাকাটার শপিং। তো যাই হোক, আরও শপিংয়ের ভিডিও আসবে, মানে যেটা আমার বাবার বাড়ির থেকে দেবে, তারপরে আমার শাশুড়ি মা দেবে, ননদ দেবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওগুলো এখনও এসে পৌঁছায়নি, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।